জয় শ্রী রাধে, জয় শ্রী হরিহর, ওম নমঃ শিবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ 2025-এর 14 তারিখ মঙ্গলবার, আজ makar Sankranti. তো আপনাদের সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা রইল। তো আজ এই makar Sankranti কেন পালন করা হয় এবং মকর সংক্রান্তিতে আপনারা কিভাবে পালন করবেন, কিছু নিয়ম, সঠিক নিয়মগুলো বলে দিচ্ছি, শুনে নিন। এই দিন আপনারা জানেন কোন দেবতা পুজো হয়? এই দিন সূর্যদেবের খুব মহিমা হয়। এই দিন সূর্যদেবকে অর্ঘ্যেরও খুব মহিমা, আর এই দিন বিশেষ করে সূর্যদেবের পুজো হয়। সূর্যদেবকে এই দিন যাই দেবেন তাদের সূর্যদেব অতি প্রসন্ন হয়। আর এই makar Sankranti দিনটি এত বিখ্যাত কেন জানেন? কারণ সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে যাওয়া শুরু করে, আর পিতামহ ভীষ্মদেব অর্জুনের বাণে সজ্জিত ছিল, শয্যা সজ্জিত হয়ে এতদিন ধরে ভূমিতে শয্যা হয়ে পড়েছিল এই দিনটার জন্য অপেক্ষা করে। কেন? কারণ এই দিন থেকে সমস্ত শুভ কাজ, মঙ্গল কাজ সব শুরু হয়। এই দিন থেকে দেবতাদের দিন শুরু হয়। তো এই দিনের জন্য পিতামহ ভীষ্মদেব অপেক্ষা করছিল, তাই এই দিনটাকে makar Sankranti দিন হিসেবে আমাদের পালন করা হয়। আর এছাড়াও এই দিন খিচুড়ি, তিলের ভোগ, গুড় এই সমস্ত দানের মাহাত্ম্য খুব বেশি, খুব ভীষণ ভীষণ দামি। আপনার প্রতিবেশীদের কিংবা ব্রাহ্মণদের যদি বাড়িতে এনে খিচুড়ি খাওয়াতে পারেন বা অন্নদান, চাল দান যদি করতে পারেন, তাহলে তার অনেক অনেক মহিমা রয়েছে এই মকর সংক্রান্তির দিনে। শুধু এই নয়, এই দিন যজ্ঞ, পুজো পাঠ এই সমস্ত করলে না আপনার অনন্ত গুণ ফল পাওয়া যায় মকর সংক্রান্তির দিনে। তো এই দিনে কিছু বিশেষ বিশেষ নিষেধ আছে। এই দিনে ক্ষৌরকর্ম করবেন না, এই দিনে কোনো সহবাস, কোনো মানে খারাপ ধরনের কোনো কাজ এই দিন অ্যাভয়েড করবেন। কেন বললাম? কারণ দেখুন, ভালো কাজ করলে তার যেমন অনন্ত গুণ ফল পাওয়া যায়, তেমনি খারাপ কাজ করলেও তার অনন্ত গুণ ফল হয়। মানে একটা খারাপ কাজ করলে আপনি অন্যদিন যতটা কষ্ট পেতেন, তা আজকে করলে কিন্তু হাজার গুণ তার বেশি কষ্ট পেতে হবে। তেমনি আজকের দিনে দান, পুণ্য, ভালো কাজ যদি করেন তারও অনন্ত গুণ ফল পাবেন। মকর সংক্রান্তির দিন তাহলে কতটা ভাইটাল বুঝতে পারছেন? তো এই দিনে যদি আমি কি বললাম, এই দিন শুধুমাত্র সূর্যদেবকে খুব, এই দিন সূর্যদেবেরই দিন বলতে গেলে, এই দিন সূর্যদেবকে পুজো করা হয়। তো এই দিন আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করলে সূর্যদেব ভীষণ ভীষণ প্রসন্ন হয়। যাদের মান যশ এই সমস্ত সমস্যা আছে তাদের মান যশ এগুলো হয়, কারণ সূর্যদেব এগুলোই কৃপা করে। এমনকি যাদের সূর্য জন্মপত্রিকায় কমজোরি হয়ে রয়েছে, খুব খারাপ পজিশনে আছে, তারা যদি এই দিনে সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করে, তাহলে তাদের আর চুনি নিতে হয় না সূর্যদেবের জন্য, পাথর। তো তাদের জন্মপত্রিকায় সূর্যদেব মজবুত হয়ে ওঠে। আর সূর্যদেব মজবুত হয়ে উঠলে তার নাম যশ সব কিছু বৃদ্ধি পেতে থাকে। এছাড়াও এই দিনে গোমাতাকে চারা ঘাস, গোমাতার শিঙে হলুদ দিয়ে, শিংটাকে হলুদ দিয়ে মাখিয়ে গোমাতাকে চারা ঘাস খাওয়াতে হয়, গোমাতাকে প্রদক্ষিণ করতে হয়। এই দিনে এগুলো নিয়ম, এগুলো করলে তার অনন্ত গুণ ফল পাওয়া যায়। মকর সংক্রান্তিতে দুটো উপায় বলছি, রোগ মুক্তির ভীষণ ভীষণ কাজ দেয়। আর এখন ঘরে ঘরে এই রোগ দুটো রয়েছে। এই শিবপুরাণ থেকে কথা বলা হচ্ছে। শিবপুরাণে বলা হয়েছে যে, একটা বলছি, যাদের হাত পা কম্পন হয়, এমনকি ডাক্তার যদি বলে যে শরীরের কোনো স্থানে, ধরো একটা লিভারের কথাই বলছি, ধরো লিভারকে বাইপাস করতে হবে, এরকম ক্ষেত্রে এরকম পজিশন যে ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, সে লিভার যদি বাইপাস করতে হয়, এরকম যদি পজিশন আসে, তাহলে এই দিনে, এই মকর সংক্রান্তির দিনে কি বলছে, কালো তিল বেটে সূর্যদেবের, যে সূর্যদেবকে কিন্তু কোনো সময় কালো তিল দেওয়া হয় না, সূর্যদেবকে সবসময় সাদা তেল দিয়ে অর্ঘ্য যখন দেবেন তাদের সাদা তেল দিয়েই অর্ঘ্য দেওয়া হয়, কিন্তু বিশেষ এই দিনে আর বিশেষ রোগের জন্য বলছি, এই দিনে সূর্যদেবকে কালো তিল বেটে ওই অর্ঘ্য দেওয়ার জলের মধ্যে দিয়ে অর্ঘ্য দিল, দেওয়ার পরে যেটুকু বাঁচবে সেইটুকু জল দ্বারা যে স্থানে সমস্যা সেই স্থানে, যেখানে যদি পা, শীতকাল এখন পা কাঁপছে বা টান টান ধরে, পা কম কাঁপে, ওই সমস্ত জায়গায় যেটুখানি জল পড়ে থাকবে ঘটিতে, ওইটুখানি জল দিয়ে লেপন করলে সেই কম্পন ধরা বন্ধ হয়ে যাবে, পায়ে টান ধরা বন্ধ হয়ে যাবে। এবং কি লিভারে, যে লিভার বলেছে ডাক্তার বাইপাস করতে হবে, সেই লিভারেও যদি ওই স্থানে দেন বা খান, তাহলে সেই লিভার পর্যন্ত ঠিক হয়ে যাবে। এই মকর সংক্রান্তি এত উপায়। আরও উপায় বলছি, এখন তো প্রত্যেকের ঘরে ঘরে সুগার, তো এই মকর সংক্রান্তির দিনে আমি এক বিশেষ উপায় বলছি এই শিবপুরাণ থেকে, যা সুগার কন্ট্রোলে চলে আসবে। মহাদেবের সামনে বসে মহাদেবের 108 বার নাম জপ করবেন, শ্রী শিবায় নমস্তুভ্যম বা ওম নমঃ শিবায় বলে। এটি মহাদেবের মূল মন্ত্র। এই মন্ত্র দ্বারা জপ করার পরে মহাদেবের এক নাম হচ্ছে হাটকেশ্বর মহাদেব, হাটকেশ্বর মহাদেব। এই মন্ত্র বলে হাটকেশ্বর মহাদেবায় নমঃ, এই মন্ত্র বলে মহাদেবের ওপর যে কালো তিল চড়ালেন, ওই তিল চড়ানোর তিল যেগুলো পড়ে যাচ্ছে, ওই তিল সংগ্রহ করে প্রতিদিন 3 দিন সকালে খালি পেটে খাবেন, দেখবেন আপনার সুগার কন্ট্রোলে চলে আসবে। শিবপুরাণের কথা করে দেখুন।
এই মকর সংক্রান্তির দিনে এছাড়াও আরও বিশেষ কিছু বলছি। এই দিন দানের দিন, আপনারা এই দিন তিল দান, গুড় দান এগুলো তো করতেই পারেন, কিংবা এখন শীতকাল কম্বল, বস্ত্র এগুলো দান করতে পারেন। এগুলো করলে আপনার অনন্ত অনন্ত ফল পাবেন। এছাড়াও এই দিনে গঙ্গা স্নান বা যে কোনো নদীতে স্নান সূর্য উদয়ের পূর্বে যদি করতে পারেন, আপনার অনন্ত গুণ ফল পাওয়া যায়। এই কুম্ভ স্নানের মতোই অনেকটা ফল পাওয়া যায়। যদি ঘরে বসে কুম্ভ স্নানে নাও যেতে পারেন, কারণ এই মকর সংক্রান্তির দিনে কুম্ভ স্নান হয়। তো কুম্ভ স্নান 2025-এ প্রয়াগরাজে হচ্ছে। যদি সেখানে না যেতে পারেন, অন্তত আপনার ধারে কাছে যে নদ নদী আছে সেখানেও যদি আপনি সূর্য উদয়ের পূর্বে স্নান করতে পারেন, তাহলে সেই কুম্ভ স্নানের ফল আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। জয় শ্রী রাধে। makarsankranti আপনাদের শুভ যাক, আপনারা ভালো থাকবেন। আমার কথাটি যদি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। রাধে রাধে। জয় শ্রী রাধে।